তো আমরা এটা চার্জিং প্রসিডিউর সম্পর্কে যদি বলি, খুবই ইজি ব্যাপার। এটা জাস্ট এভাবে প্লাগ আউট করার পর আমরা গাড়িতে এটা লাগানো থাকবে।
গাড়িতে।
আমাদের এখানে ডিসপ্লেতে দুইটা পোর্শন আছে। আমি যেহেতু আমরা এই পাশের রাইট সাইডের।
সো অনেকদিন থেকে ভাবছিলাম যে এই ধরনের একটা ভিডিও মেক করব। আসলে এখন বাংলাদেশে অনেক পিএইচভি গাড়ি এবং ইলেকট্রিক গাড়ি চলে এসেছে। হাইব্রিডের পরে কিন্তু চলে এসেছে পিএইচভি, তারপরে চলে এসেছে ইলেকট্রিক গাড়ি। ইলেকট্রিক গাড়ি যেহেতু এখন বাংলাদেশে অনেক পাওয়া যাচ্ছে, তো সেক্ষেত্রে ইলেকট্রিক গাড়ি রিচার্জেবলের একটা বিষয় থাকে যে আসলে গাড়িগুলো কোথা থেকে রিচার্জ করা হবে। তো গাড়িগুলো রিচার্জের ক্ষেত্রে বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবল রিচার্জেবল স্টেশন নেই। যেহেতু রিচার্জেবল স্টেশন নেই, তো সেক্ষেত্রে কিন্তু গাড়িগুলো চার্জ দিতেও সমস্যা, কোথায় চার্জ দেবে, শুধুমাত্র বাসায় প্লাগ ইনের অপশন থাকে, তো সেখান থেকে কিন্তু চার্জ করতে হয়। আর আদারওয়াইজ যখন লং ডিস্টেন্সে চলে যায়, ট্রিপে চলে যায়, কেউ দূরে কোথাও চলে যায়, তখন যদি চার্জ শেষ হয়ে যায় তখন কিন্তু একটা সমস্যা হয়ে যায়। এই কথাগুলো চিন্তা করে সুমাত্রা নিয়ে এসেছে আপনাদের জন্য rechargeable station. Sumatra rechargeable charging point কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে ইলেকট্রিক গাড়ি এবং পিএইচবি গাড়িগুলো রিচার্জ করার জন্য। তো এখন আমরা রিচার্জেবল স্টেশনে যাব। রিচার্জেবল স্টেশন থেকে দেখবো পিএইচবি গাড়ি কিভাবে রিচার্জ করতে হয়, ইভি গাড়ি কিভাবে রিচার্জ করতে হয়, অর্থাৎ ইলেকট্রিক গাড়িগুলো কিভাবে রিচার্জ করতে হয়। তো আমরা সরাসরি চলে যাব সুমাত্রা রিচার্জেবল পয়েন্টে। রিচার্জেবল পয়েন্ট থেকে আমরা দেখব গাড়ির ব্যাটারি রিচার্জ করা এবং পাশাপাশি কতটা সময় লাগে, কিভাবে করতে হয়, এই বিষয়গুলো জানবো। চলুন যাওয়া যাক সুমাত্রা ইভি পয়েন্টে। আমরা ইভি পয়েন্ট থেকে দেখে আসি এবং বাকি বিস্তারিত সুমাত্রা থেকে আমরা জেনে নেব। চলে যাচ্ছি Sumatra electric vehicles rechargeable station. চলে আসলাম সুমাত্রা ইভি পয়েন্টে, অর্থাৎ ভেহিকেলস রিচার্জেবল স্টেশনে। আসসালামু আলাইকুম সবাইকে, AutoS 360 থেকে আজকে চলে এসেছি সুমাত্রা ইভি রিচার্জেবল পয়েন্টে। আজকের ভিডিওটা অবশ্যই অন্যান্য ভিডিওগুলো থেকে একটু ডিফারেন্ট, কারণ বাংলাদেশে প্রথমবারের মতো নিয়ে এসেছে ইলেকট্রিক ভেহিকেলস রিচার্জেবল পয়েন্ট একমাত্র সুমাত্রাই। বাংলাদেশে এখন অনেক ইলেকট্রিক গাড়ি চলে আসতেছে, তাদের কথা চিন্তা করে সুমাত্রা নিয়ে এসেছে ইভি রিচার্জেবল পয়েন্ট। বাংলাদেশে যেহেতু ইলেকট্রিক গাড়ি একেবারে নতুন, তো সেক্ষেত্রে আসলে অনেকেই জানে না যে আসলে রিচার্জেবল পয়েন্ট কোথায় আছে। ইলেকট্রিক গাড়ি এবং প্লাগ ইন গাড়িগুলোর কথা চিন্তা করে কিন্তু সুমাত্রা নিয়ে এসেছে তাদের রিচার্জেবল পয়েন্ট। সো আমরা একটু সামনের দিকে যাই, কিভাবে গাড়িগুলো চার্জ করে আমরা সেটা দেখব, পাশাপাশি দেখব কত টাকা ইউনিট পার আওয়ার কত টাকা খরচ হবে, পার ইউনিট কত টাকা খরচ হবে, এই বিষয়গুলো জানবো। তো চলুন আমরা সামনের দিকে যাই, আমরা ইভি মেশিনটা দেখি। আর সুমাত্রা ফিলিং স্টেশনের লোকেশন হচ্ছে কালশি রোডে। বাংলাদেশে একমাত্র সুমাত্রায় প্রথমবার নিয়ে এসেছে ইলেকট্রিক ভেহিকেল রিচার্জেবল পয়েন্ট। আমরা চলে আসলাম মেশিনের সামনে। এই হচ্ছে মেশিনটা। এই মেশিনটা থেকে কিন্তু ইলেকট্রিক গাড়ি ইভেন প্লাগ ইন গাড়িগুলো রিচার্জ করা যাবে। আমার সাথে থাকবে আজকে সুমাত্রা ফিলিং স্টেশন থেকে সুমাত্রা ফিলিং স্টেশনের ইঞ্জিনিয়ার আহমেদ সাহেব। আমরা ওনার কাছ থেকে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম আহমেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো আপনার কাছ থেকে আমি কিছু হেল্প চাচ্ছি, যেহেতু বাংলাদেশে ইলেকট্রিক গাড়িগুলো, প্লাগ ইন গাড়িগুলো একেবারে নতুন, বাইরের দেশে অনেক আগেই দেখেছি আমরা, তো বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু অনেক নতুন।
জি জি
এটার জন্য আসলে রিসার্চ করার জন্য হয়তো রিচার্জেবল স্টেশন প্রয়োজন হয়, নয়তো বা বাসায় রিচার্জেবল প্লাগ ইনের একটা সিস্টেম করতে হয়।
জি জি
তো সেক্ষেত্রে আপনাদের এখানে এটা দেখার পর আমার কাছে খুবই ভালো লেগেছে যে এখানে আছে আসলে যারা রিচার্জেবল গাড়ি কিনেছে, ইলেকট্রিক গাড়ি কিনেছে, তারা কিন্তু গাড়িগুলো চার্জ দিতে পারবে আপনাদের এখানে।
জি জি অবশ্যই অবশ্যই।
তো এই দিকটা দিয়ে সুমাত্রাকে অবশ্যই thanks দিতে হবে, কারণ বাংলাদেশে প্রথমবারের মতো নিয়ে এসেছে ইলেকট্রিক ভেহিকলস রিচার্জেবল পয়েন্ট একমাত্র সুমাত্রাই। কিভাবে আসলে রিসার্চ করতে হয়, কতক্ষণ সময় লাগে রিসার্চ করতে, রিসার্চ করতে কেমন খরচ হয়, এই বিষয়গুলো যদি একটু ক্লিয়ার করে বলেন।
আচ্ছা,
তার আগে আমরা একটু দেখি, এটা হচ্ছে গান।
এটা হচ্ছে গান, টাইপ 2 গান।
আচ্ছা,
টাইপ 2 গান। তো আমাদের এখানে যখন কোনো কার আসবে, আমাদের এখানে তিনটা বে আছে, বে 1, বে 2, বে 3।
জি,
তো যে কোনো একটা বেতে আমরা কারটা নিয়ে আসার পর চার্জিং প্রসিডিওর খুবই সহজ।
আচ্ছা, হ্যাঁ,
আপনি জাস্ট এটাকে আমরা যেভাবে মোবাইল চার্জ দিই ঠিক ওভাবে মোবাইল চার্জিং এর মতো।
জি, রাইট। এখানে দুইটা পয়েন্ট আছে, একসাথে দুইটা চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, এটা দুইটা আমরা এট এ টাইম দুইটা গাড়ি চার্জ দিতে পারবো। তো আমরা যেটা করি সেটা হচ্ছে জাস্ট প্লাগ আউট করলাম, প্লাগ আউট,
হ্যাঁ, এটা তো টোটালি আপনাদের কাজ, যারা গাড়ি নিয়ে আসবে ড্রাইভার তার কাজ না,
এটা গাড়ি নিয়ে না, তার কোনো কিছুই না, সে গাড়িতেই বসে থাকবে বা সে এখানে আমাদের কফি শপ আছে ওখানে বসে সে কফি খেলো, তার ইচ্ছা।
রাইট। আচ্ছা, ফ্রি কপি দিবেন নাকি?
ব্যাস এটা। হ্যাঁ অবশ্যই দিব, কেন দিব না, অবশ্যই ফ্রি।
ফ্রি, আচ্ছা আচ্ছা, ফ্রি, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের টাইপ 2 গান।
টাইপ 2,
আমাদের টাইপ 1ও আছে, টাইপ 2ও আছে, এবং এটা এসি চার্জার।
আচ্ছা, এসি চার্জ, আচ্ছা, এসি ডিসি দুটোই আছে।
আমাদের আরেকটা ডিসি চার্জারও আছে, এসি ডিসি দুইটাই আছে।
আচ্ছা, তার মানে ইলেকট্রিসিটি যাওয়ার কোনো সমস্যা নেই।
কেউ যদি ইচ্ছা হয়, কেউ কোনো পসিবিলিটি নেই, ওটা কোনো ইয়ে হবে না। আর আমাদেরকে ডেসকো ডিরেক্টলি এটা আমাদেরকে হেল্প করতেছে।
আচ্ছা, সরাসরি ডেসকো থেকে।
ইয়েস, সরাসরি এটা মানে এটা কন্ট্রোল সিস্টেমটা ডেসকোর কাছে, আমরা জাস্ট অপারেট করতেছি অ্যাজ আমরা ওদের কাছ থেকে কন্ট্রোলটা তাদের কাছে।
আচ্ছা আচ্ছা, টোটাল কন্ট্রোল তাদের কাছে।
তারা এখানে এটা ট্যারিফ থেকে ধরে যা যা আছে তারাই সবকিছু সিলেক্ট করে দিচ্ছে, পার ইউনিট কত চার্জ রাখবো, কি করবো না করবো, ওরাই সবকিছু বলে দিচ্ছে।
জি,
তো আমরা এটা চার্জিং প্রসিডিউর সম্পর্কে যদি বলি, খুবই ইজি ব্যাপার। এটা জাস্ট এভাবে প্লাগ আউট করার পর আমরা গাড়িতে এটা লাগানো থাকবে।
গাড়িতে,
আমাদের এখানে ডিসপ্লেতে দুইটা পোর্শন আছে। আমি যেহেতু আমরা এই পাশের রাইট সাইডের গানটা ইউজ করতেছি, তো রাইট সাইডের পোর্শন যেটা আছে ওইটা আমরা সিলেক্ট করবো।
জি
এটা সিলেক্ট করে যেটা হবে, আমাদের এখানে তিনটা অপশন আছে। আমরা কি কুইক চার্জ চাচ্ছি, তো আমরা কুইক চার্জে সিলেক্ট করলাম, গাড়িতে দিয়ে দিলাম।
জি, দিয়ে দিলেন।
প্লাগ ইন করার পর দেন আমাদের কাছে একটা স্মার্ট কার্ড থাকবে। আমরা ওই স্মার্ট কার্ড দিয়ে যেটা করব, এখানে জাস্ট এভাবে ধরবো, ধরার পর এটা স্ক্যান করে নিবে, চার্জ স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ,
এখানে কাস্টমার যেটা চাচ্ছে
ওটা কি কুইক চার্জ নাকি পেমেন্টের কোনো হিসাব আছে যে কুইক চার্জে বেশি পেমেন্ট?
না না না, এটা কোনো হিসাবই নাই, এটা যে যার মতো করে নেয়।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা কুইক চার্জে সিলেক্ট করে দিলাম। কুইক চার্জে সিলেক্ট করে দেওয়ার পর দেখা যাবে যে অ্যাজ ইউজুয়াল, এটা যেহেতু এসি চার্জার, নর্মালি আমাদের যে গাড়িগুলো আমাদের দেশে আসে, যেমন পিএইচইবি, যেটা পিএইচইবি ক্যাপাসিটি থাকে আপনার 12 থেকে 13 অ্যাম্পিয়ার রেটিং এর মতো থাকে।
হ্যাঁ, জি, জি,
তো ওইগুলোতে দেখা যাচ্ছে যে আমি অ্যারাউন্ড 1 আওয়ার চার্জ দিলে আমারটা কমপ্লিট ফুল চার্জ হয়ে যাচ্ছে, নর্মাল চার্জে ফুল চার্জ হয়ে যাচ্ছে।
ফুল হয়ে যায় নর্মাল চার্জে। আর কুইক চার্জের ক্ষেত্রে কত সময়?
না, কুইক চার্জের ক্ষেত্রে এটা যেহেতু এসি চার্জার, তো আমি এখানে কুইক চার্জারটা সিলেক্ট করলেও আমার এখানে এসি সাপ্লাইটা একটু স্লো হয়, এসি সাপ্লাইটা একটু স্লো হয়, বাট ডিসি চার্জারের ক্ষেত্রে এটা সুপার ফাস্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ডিসিতে গেলে সুপার ফাস্ট, অর্থাৎ 30 মিনিট ম্যাক্সিমাম।
30 মিনিট তো দেয়া লাগবেই না, কারণ যেহেতু 13 অ্যাম্পিয়ার।
আচ্ছা
এটা আমি যেটা বলতেছি, আমরা যখন ডিসি চার্জারটা বেসিক্যালি ইউজ করি শুধু ইভি এর জন্য, শুধু ইভি, কারণ এগুলোর ব্যাটারি ক্যাপাসিটি দেখা যাচ্ছে যে আপনার 40, 45, 50 পর্যন্ত হয়।
আচ্ছা, ইভির জন্য। জি
তো যেটা 40, 45, 50, এটার জন্য আমি যদি এসি চার্জার দিয়ে দিই তখন আমার দেখা যাচ্ছে যে প্রায় 1 ঘন্টার উপর লেগে যাচ্ছে।
জি,
তাহলে 1 ঘন্টার উপর একটা মানুষ বসে থাকবে? অবশ্যই না, একটা মানুষের কাজ আছে, অবশ্যই এটা বুঝতে হবে।
না অবশ্যই এটা হয় বাসায় যদি রেস্টে থাকে তখন বাসায় প্লাগ ইন করে রাখে
এটা হ্যাঁ, বাসায় ওই হিসাবে এটা করা যায়, কিন্তু একটা কমার্শিয়ালি যখন আমরা চিন্তা করবো তখন কিন্তু আমরা এটা ইউজ করতে পারবো।
না।
তো আমরা দেখা যাচ্ছে যে আমাদের ডিসি চার্জারটা আমরা ডিরেক্টলি ইভি যেগুলো ওগুলোর জন্য বরাদ্দ রাখছি।
আচ্ছা,
তো এই ইভিটা বেসিক্যালি এই চার্জারটা আমরা ইউজ করতেছি পিএইচইভি, এইচইভি, যারা টাইপ 2 আর টাইপ 1 ইউজ করতেছে তাদের জন্য।
হ্যাঁ, ওকে,
এটা সিম্পলি অ্যাজ আমি যেটা বললাম যে প্লাগ ইন করলাম, প্লাগ ইন করার পর চার্জ শেষ, আপনার ওখানে কমপ্লিট চার্জ হয়ে গেছে।
হ্যাঁ,
মোবাইল চার্জারের মতো আমরা যেভাবে মোবাইলটা খুলে ফেলি, খুলে ফেললেন, এখানে আপনার ডিটেলস দেখাই দিবে যে আমার কত ইউনিট চার্জ আসছে।
জি,
সাপোজ আপনার 15 ইউনিট চার্জ আসছে, 15 ইউনিট চার্জ আমি কনজিউম করলাম, তাহলে 15 ইউনিট আমাদের ডেসকো থেকে যে বিলটা সিলেক্ট করে দিচ্ছি সেটা হচ্ছে পার ইউনিট 20 টাকা
আচ্ছা, এখানে প্রাইসটা হচ্ছে ইউনিট হিসাবে।
ইউনিট হিসাবে, বাসায় বিদ্যুৎ বিল দিয়ে যেভাবে।
আচ্ছা, আমি যেটা চিন্তা করেছিলাম আমার পক্ষ থেকে যে হয়তো বা 1 ঘন্টা চার্জ দিলে এত টাকা প্রাইস আসতে পারে, বা আধা ঘন্টা চার্জ দিলে।
জি, এটাও আপনি করতে পারবেন, আমাদের এখানে এই অপশনটা আছে। আমাদের এখানে আপনি মানে কাস্টমার ফ্রেন্ডলি যেটাকে বলা হয়, কাস্টমার যদি বলে যে ভাই আমি 1 ঘন্টা চার্জ দিব,
আচ্ছা আচ্ছা, আমি যদি half an hour quick charge দিয়ে নেই,
কাস্টমার বললো ভাই আমি 1 ঘন্টা চার্জ দিব, আমরা 1 ঘন্টা চার্জে যতটুকু আসে ততটুকু বিল দিবে। কেউ যদি বলে যে ভাই আমি 80% চার্জ দিব, চার্জ পার্সেন্টেজ, আমরা সেটাও প্রোভাইড করব।
সেক্ষেত্রে এখন ইলেকট্রিক গাড়িগুলো কিলোর কথা যদি বলি, মানে এক চার্জে
হ্যাঁ, প্রতি কিলোতে আমাদের একটা ইলেকট্রিক কারগুলা 5 কিলোর মতো যায়, এক ইউনিট চার্জ 5 কিলো পর্যন্ত তারা যেতে পারে।
5 কিলো, এক ইউনিটে 5 কিলো। আচ্ছা, এক ইউনিটে খরচ আসতেছে কত টাকা?
তাহলে এক ইউনিটে আমার 20 টাকা খরচ আসতেছে।
আপনাকে 20 টাকা দিচ্ছে, আর 5 কিলো পাচ্ছে, 20 টাকার মধ্যে 5 কিলো পাচ্ছে।
হ্যাঁ, 20 টাকা দিচ্ছে, 5 কিলো পাচ্ছে, 5 কিলো পাচ্ছে তারা।
আচ্ছা, তার মানে অটো ভাড়া।
অটো ভাড়া বলতে পারেন, তাই অটো ভাড়াও পড়তেছে না।
আচ্ছা,
আপনি 5 কিলো, আমি যদি তাহলে প্রতি কিলোতে কত আসতেছে আমার 4 টাকা, এক কিলোতে আমার 4 টাকা খরচ হচ্ছে
তার মানে আপনি আপনি লাক্সারি একটা গাড়িতে বসে অটো ভাড়া দিচ্ছেন, এটাই তো।
অটো ভাড়া। হ্যাঁ, কাইন্ড অফ এরকম এটা হয়ে যাচ্ছে।
আচ্ছা, সো যাই হোক, আমরা সুমাত্রায় আছি, সুমাত্রা ফিলিং স্টেশনে। সুমাত্রা ফিলিং স্টেশনের অনেকগুলো সার্ভিস আছে, শুধু ইলেকট্রিক চার্জ না, কিন্তু তার সাথে সাথে অনেক কিছু কিন্তু করে থাকে, যেমন LPG filling station, gasoline filling station, তারপরে হচ্ছে হাইব্রিড সলিউশন। মোটামুটি কার ভেহিকেলস এর জগতের টোটাল কাজগুলো তারা করে থাকে। তো আপনাদের দেখা গেছে চার্জিং এ অপশনে আসার পরে গাড়ি চার্জ হচ্ছে না বা কোনো ধরনের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এটা সলভ করে দিতে পারেন, সলভ করে দিতে পারেন।
জি, আমরা নিজেরাই দেখব, আমরা নিজেরাই সর্ট আউট করবো। জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাছাড়া তো প্লাগ ইন গাড়িগুলো বা ইলেকট্রিক গাড়িগুলোর একটা সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, তারপরে সাময়িক যে সমস্যাটা হতে পারে সেটা আপনারা করে দিতে পারেন।
হ্যাঁ, তা তো অবশ্যই, সেটা আমরাই দেখব।
আর এখানে যেমন টু ব্ল্যাঙ্কিং হচ্ছে গ্রিন, তো ব্ল্যাঙ্কিং এর ক্ষেত্রে কি বোঝাচ্ছে?
আচ্ছা, এখানে এটা হচ্ছে পাওয়ার অনের জন্য। এটা আমি যখন কোনো কারে এটা এমপ্লয় করব, দেন রেডি হয়ে যাবে, এটা রেডি হয়ে চার্জ পর্যন্ত চলে আসবে, মানে চার্জ।
পাওয়ার অন আছে, হ্যাঁ, আচ্ছা,
আর যদি ধরেন আমার এই চার্জারে এবং গাড়ির পোর্টের মধ্যে কোনো ইন্টারফেস, কোনো কানেকশনের প্রবলেম হলো, দেন আমাকে এখানে সিগন্যাল দিবে যে ফল্ট আছে।
হ্যাঁ, আচ্ছা,
সাপোজ এরকম হইতে পারে যে ডিভাইসগুলা, কারের যে ইনভার্টারগুলা বা কারের যে ইনপুট সিস্টেমটা, ওটা তো অনেক সময় দেখা যায় অনেক যারা প্লাগ ইন হাইব্রিড ইউজ করে, ওরা দেখা যায় most of the time charge করতে চায় না। ওরা বলে যে আমরা গ্যাস দিয়ে চলবো বা ওইভাবে চলতে চায়, ওরা চার্জ দিয়ে চলতে চায় না, তখন এটা কার্বন জমে যায়, এই ধরনের ইস্যুগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন এটাতে কার্বন জমে যায় বা কোনো কিছু হতে পারে।
তো আমাদের এখানে যেটা হয়, তো এই প্রবলেমটা যদি হয়, ওইখানে চার্জের দুইটা অপশন থাকে, একটা হচ্ছে আপনার টাইপ 2 বা টাইপ 1, আর একটা হচ্ছে চাডেমো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমাদের চাডেমো অপশনটাও আছে, তো আমরা ওই অপশনটা ইউজ করি তখন, বাট আমরা অলওয়েজ সার্ভিস দিতে পারি তখন।
ওকে, তো সুমাত্রা থেকে আমরা প্লাগ ইন গাড়ি ইভেন পাশাপাশি ইলেকট্রিক গাড়িগুলোর রিচার্জেবল পয়েন্ট আছে সেই জিনিসটা দেখলাম। আর সুমাত্রা ফিলিং স্টেশনের লোকেশন হচ্ছে কালশি রোডে। আরো যে বিষয়গুলো আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে বাংলাদেশে তো এখন শুধুমাত্র রিচার্জেবল গাড়িগুলো আসতেছে, অর্থাৎ ইলেকট্রিক গাড়িগুলো আসতেছে, তো আপনি এটা আপনার পক্ষ থেকে কিভাবে দেখবেন, ভালো হবে ফিউচার নাকি খারাপ হবে?
হুম হুম
আর আরো কি আপনাদের এই ধরনের কোনো স্টেশন করার চিন্তা ভাবনা আছে কিনা ঢাকার বাইরে বা ঢাকায়?
জি, হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের এই প্ল্যান হ্যাঁ আছে। পুরো বাংলাদেশে আমরা টোটাল 20টা স্টেশন করব, পুরো প্ল্যান করাই।
আচ্ছা, প্ল্যান করা আছে। আচ্ছা, ঢাকার বাইরে করবেন যখন গাড়িগুলো অ্যাভেলেবেল শুরু হয়ে যাবে।
ঢাকার বাইরে হ্যাঁ হ্যাঁ, অলরেডি আমরা কুমিল্লাতে কথা বলতেছি এটা নিয়ে, কুমিল্লা হাইওয়েতে কথা বলতেছি, দেন চিটাগাংয়েও কয়েকটা জায়গায় আমরা অলরেডি কথা বলতেছি।
আচ্ছা,
আশা করি কিছুদিনের মধ্যে ওইগুলো আমাদের চালু হয়ে যাবে।
কাজ শুরু করে দিবেন।
হ্যাঁ, এবং ঢাকারও হাইওয়ে গুলো আমাদের মেইন ফোকাস যেগুলো, তো আশা করি হয়ে যাবে এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, এখন যেহেতু নতুন করেছেন তো সেক্ষেত্রে এখন গাড়ি কেমন আসতেছে রিচার্জের জন্য?
হ্যাঁ, প্লাগ ইন হাইব্রিড যেগুলা, এগুলো মোটামুটি প্রতিদিন 2-3টা আসতেছে।
হ্যাঁ জি, যেহেতু নতুন আসলে অনেকেই জানে না।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই জানে না, আর এগুলোর লোকেশনটা অনেকে টেস্ট করতে পারে না, কারণ সবাই জানে যে এটা পেট্রোল পাম্প, এটা যে চার্জিং স্টেশন, এটা অনেকে জানা নাই।
জি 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 জি, হ্যাঁ, ভিতরে কিন্তু চার্জিং স্টেশন আছে, এটা অনেকে জানে না।
হ্যাঁ, আমরা পুরো ঢাকাতে ফেমাস হচ্ছে আমাদের পাম্পের জন্য, আমাদের পাম্পের জন্য আমরা খুবই ফেমাস।
জি, সুমাত্রা, হ্যাঁ, সুমাত্রায় LPG refilling station, Sumatra gasoline refilling station, but Sumatra যে এখন ইলেকট্রিক চার্জিং পয়েন্ট আছে এটা এখন অনেকে জানে না।
হ্যাঁ, সুমাত্রা অয়েলের সব পেট্রোল পাম্প আমাদের। জি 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 জি, ইলেকট্রিক চার্জিং সিস্টেমও রাখছে, ওটা অনেকেই জানে। হ্যাঁ,
ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের কোনো কিছু সমস্যা থাকলে ইলেকট্রিক গাড়ি কিংবা প্লাগ ইন গাড়ি নিয়ে কোনো ধরনের সমস্যা, কোনো ধরনের কোয়েশ্চেন থাকলে সরাসরি ফোন করে বিস্তারিত জেনে নিতে পারবেন আপনার গাড়িটার কি সমস্যা হচ্ছে। আর তাছাড়া সরাসরি চলে আসতে পারেন আপনারা সুমাত্রা ফিলিং স্টেশনে। তো আপনারা জেনে গেছেন আশা করি যাদের প্লাগ ইন গাড়ি আছে, electric vehicles কিনেছেন, সো সুমাত্রা থেকে আপনারা রিচার্জ করতে পারবেন। আর পার ইউনিট হচ্ছে 20 টাকা করে, সেটা যে কোনো গাড়ির জন্য, সব গাড়ির জন্য সেম।
20 টাকা করে যে করে। জি জি,
আর প্লাগের যে সিস্টেমটা প্লাগ ইনের,
এটা মোবাইল প্লাগ ইন আর কিছু মানে সবগুলোতে সেম সিস্টেম, কোনো ধরনের ইয়ে।
এটা সবগুলোতেই একই, সবগুলোতেই সেম সিস্টেম। ইলেকট্রিক গাড়ি কিংবা প্লাগ ইন হাইব্রিড গাড়িগুলো যারা রিচার্জ করতেছেন চলে আসবেন সুমাত্রা ফিলিং স্টেশনে। এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর আমার সাথে ছিল সুমাত্রা ফিলিং স্টেশন থেকে ইঞ্জিনিয়ার আহমেদ সাহেব। তো এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। জি, ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন আপনারাও।